এরে যুবক আল্লাহর গোলাম, তুমিও আল্লাহর গোলাম, আমিও সে আল্লাহর গোলাম। তোমাদের এক বন্ধু গানের পাগল, গানের শিল্পী মাইকেল জ্যাকসন, গান গাইলে কোটি ডলার হাদিয়া পায়, টাকার পাহাড় বানায় ফেললো। এই মাইকেলের বয়স মোটামুটি চলতেছে 20-30। এমন সময় চিন্তা করলো আমার টাকার অভাব নাই, ওয়াদা করে ফেললো আমি 150 বছর জমিনে বেঁচে থাকবো, 150 বছরের আগে মরব না। মরার থেকে বাঁচার জন্য যত কিছু ব্যবস্থা নেওয়া দরকার নিল। হাত দিয়া কারো সাথে হ্যান্ডশেক করে না, সাক্ষাৎ দেয় না, জীবাণুর ভয়ে চেহারাটা বাধাই করে রাখলো। 20 জন ডাক্তার তারে অল টাইম পাহারা দেয়, একটা খানা শতবার চেক করে পরে খায়, মরবে না, বেঁচে থাকবে 150 বছর। কিন্তু এই মাইকেলের যখন বয়স 50-এর কোঠায়, 20 জন ডাক্তার তারে অল টাইম পাহারা দেয়, গান গাইতেছে, জীবনের কত সুখের জিন্দেগি চলতেছে। 50-এর কোঠায় মাত্র বয়স যখন আসলো, হঠাৎ একদিন কয়, ডাক্তার আমি খানা খেয়েছি, এখন একটু বিশ্রামে যাব, মাথাটা কেমন যেন ঘোরপাক খায় ব্যথা করে। ডাক্তার চতুর্পার্শ্বে বসে আছে, মাইকেল বিছানায় ঘুমায় গেল। ডাক্তাররা পাহারাদার, বেতন পাইতেছে, চিকিৎসা দিতেছে। হঠাৎ এত টাইম সামান্য সময় ঘুমাইয়া তো উঠে যায়, স্যারে এখনো কেন উঠে না? শরীরের মধ্যে হাত লাগায় দেখে ফুল মাইকেলের বডিটা বরফের মতো ঠান্ডা, পাথরের মতো শক্ত হয়ে গেছে। ডাক্তারেরা চিৎকার দিয়া বলে, মাইকেল জমিনের মধ্যে জিন্দা নাই। এরে আল্লাহর বান্দা, আজকে তুমি যতই বাহাদুরি করো, এখান থেকে বাসা পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোমার নাই। এরে আল্লাহর বান্দারা, আজকে তুমি মনে মনে ভাবতেছো আল্লাহর কোরআন বুঝি মিথ্যা, নবীর কথা মিথ্যা, আলেমদের কথা মিথ্যা। একটা প্রমাণ দাও, আমি এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই লাগায় নাচ গান করব। আজও পর্যন্ত 1500 বছরের মধ্যে বহু পণ্ডিতেরা কোরআনের ভুল বের করার অপচেষ্টা করেছিল, একটা ভুল আজও পর্যন্ত বের করতে পারে নাই। এমন একজন নবী আমার, যেই নবীর 63 বছর হায়াতে একটা মিথ্যা কথাও জীবনে বলেন নাই। এই দিনাজপুরের মুসলমানেরা, যুবকেরা, এমন একজন নেতার নাম পারলে বলো যেই নেতা মিথ্যা কথা বলে না, আসেনি? এমন একজন মনীষীর নাম বলো যে মিথ্যা বলে নাই, একজনও পাইবা না। আমার মায়ার নবী রহমতুল্লিল আলামিন যিনি 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা বলেন নাই, ওই নবীর হাদিসকে তুমি অস্বীকার করিও না। এরে নবীর উম্মতের দল, আমার নবী জান্নাতুল বাকি মদিনাতুল মুনাওয়ারার পাশে বিশাল কবরস্থান। আল্লাহর নবী কবরস্থানে ঘুরেন, হঠাৎ করে কান্না শুরু করলেন একটা কবরের সামনে দাঁড়াইয়া। নবীজি সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? বলে, এই কবরের মধ্যে আমার আল্লাহ দেখাইছেন একটা যুবক শুয়ে আছে, কবরের ভিতরে আযাব হচ্ছে। কারণটা কি? আল্লাহ জানাইছেন মায়ের সাথে বেয়াদবি করার কারণে কবরে আযাব হইতেছে। এরে আল্লাহর বান্দা, আজকে যদি তুমি মেনে নাও, বলো কবরে কোনো আযাব হবে না, হুজুর আপনাদের কথা অবাস্তব। তোমার কথা যদি মেনে নেই কবরে কোনো আযাব নাই, তাহলে তুমিও শান্তিতে থাকবা, আমিও শান্তিতে, কোনো চিন্তা নাই। কিন্তু কবরের আযাব সত্য, এর দলিলের তো অভাব নাই, মিথ্যার কোনো দলিল নাই। ও আল্লাহর বান্দারা, ওই কবরের আযাবের কথা কোথা থেকে তুমি অস্বীকার করবা? আল্লাহর কোরআনে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, আল্লাহ তাও বলেছেন। জান্নাতটা কেমন আরামের ঘর, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, সব স্পষ্ট বলে দিয়েছেন। ও আল্লাহর বান্দারা, মাঝে মাঝে কোরআনটা খুলিও, পারলে বাংলায় তরজমা পড়িও। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এগুলো জাহান্নামের আয়াত। ও আল্লাহর বান্দারা, জাহান্নামের বয়ান। আল্লাহর নবী একদিন ঘরের মধ্যে বসে কান্না করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কান্নার কারণ জিজ্ঞেস করলেন। আম্মা, আমার নবীর প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা 6 বছরে যার সাথে নবীর বিবাহের বন্ধন হলো, 9 বছরে আম্মা জানকে ঘরে আনলেন। 18 বছরের সময় আমার নবী দুনিয়ার থেকে বিদায় হলেন। আল্লাহর নবী কাঁদেন কেন? আমি আয়েশা কোনো বেয়াদবি করেছি? কয় না না। তাহলে কেন কাঁদেন পয়গম্বর? বলে হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়েছে, জন্য কান্না করি। যে নবীর কোনো গুনাহ নাই, ওই নবী যদি হাসরের ময়দানের ভয় কান্না করতে পারেন, ও নবীর আশিক, জাহান্নামের আযাবের ভয়। আবু বকর জান্নাতের টিকিট পাইয়াও কান্না করেন, ওমরে ফারুক কান্না করেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু কান্না করেন। আপনার আমার তো গুনার কোনো সীমানা নাই, আপনার আমার কি পরিমাণ কান্না দরকার? কিন্তু কপাল বড় মন্দ, নিজেও কান্না করি না।
কান্নার চেষ্টাও নাই। অন্যে কান্না করলে আবার হাসি তামাশা করি, তিরস্কার করি। অথচ আল্লাহ পাক কোরআনেও বলেন, নবী হাদিসেও বলেন, বেশি করে কাঁদো। দুনিয়াতে পানি ছাড়া ঘরের আগুন যেমন ঠান্ডা করা যায় না, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। আরে যুবক আল্লাহর গোলাম, আজকে তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, আলহামদুলিল্লাহ, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, আলহামদুলিল্লাহ, তোমাকে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। তবে দাবি একটা, যেখানেই থাকো যাই করো, নামাজটা ছাড়িও না, নবীর তরিকায় চলো। মনে মনে ভাবতে পারো কেমনে করবা। তোমার আমার মতো যুবক তাকায়া দেখো স্কুল কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, অভাব নাই। তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই? তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না? ও কৃষক ভাই, আপনার মতো কৃষিজীবী ময়দানে কাজ করে, নামাজি আছে না নাই? আপনি কেন পারবেন না? ও ড্রাইভারওয়ালারা, আপনার মতো ড্রাইভার রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে, অভাব নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা জীবনে মাদ্রাসায় পড়ে নাই রে মা, আপনার মতো কত মা এখনো গ্রামে তালাশ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজি তাহাজ্জুদ পড়ে, অভাব নাই। ও বোনেরা, আপনাদের মতো কত বোন যুবতী পাঁচ বেলার নামাজি পর্দা করে, অভাব নাই, আপনারা কেন পারেন না? আসলে আল্লাহর আযাবের ভয় নাই। এরে নবীর উম্মতের দল, মা বাবার সামনে সন্তান অন্যায় করে কাঁদে, পিটার ভয়, ওস্তাদের সামনে ছাত্র অন্যায় করে কান্না করে, বেতের বাড়ির ভয়। আমার আল্লাহর আযাবকে যারা ভয় করবে তারাও তো চোখের পানি ছেড়ে কান্না করবে। নবী বলেন, কান্না করো যদি না আসে বাহানা করো, তাতেও সওয়াব। ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, মা বোনেরা, আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবার দরজা খোলা, তওবা করেন। মনে মনে আল্লাহকে বলেন, আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আমার গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, আমার আপনজনেরা খবর জানলে সম্মানের চোখে দেখতো না। ও আল্লাহ, আপনি সব গুনার খবর জানেন, দেখেন, তারপরও রাগ করে পানি বন্ধ করেন নাই, সম্মানের চেয়ার থেকে ফালায়া দেন নাই। আজকে তওবা করতেছি রে মালিক, আজকে থেকে নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর সুন্নতের জীবন গড়ব।
আজকে থেকে নামাজ পড়ব, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আল্লাহর মোহাব্বত যদি অন্তরে থাকে, মোনাফেকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যদি হয়, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহর কাছে দেখায় দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আল্লাহ, আমরা আপনার আদরের নবীর উম্মত, নবীজির উম্মত হিসেবে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন, মা বোনদের সহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। মরণ পর্যন্ত তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। কিন্তু আপনাকে আল্লাহ বানাইছেন মানুষ। শুধু তাই না, একদিকে আমরা আশরাফুল মাখলুকাত, আবার অপরদিকে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ নবীর উম্মত। এরে নবীর আশিক উম্মতের দল, আজকে এই উম্মতকে ঠিক লাইনে রাখার জন্য বয়ানের উপরে বয়ান চলে, ওলামায়ে কেরাম বয়ান করে, তাবলীগওয়ালারা বয়ান করে, পীর সাহেবরা জুমার দিন খতিব সাহেবগণ বয়ান করে। এরে আল্লাহর বান্দা, কত কষ্ট করে ঘুম নষ্ট করিয়া আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। পায়ে ধরে ধরে বয়ান করি, ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিব, এশা, সারা রাত 12টা মাস কোনো বয়ান বন্ধ নাই রে বাবা। আমি চিন্তা করে দেখলাম এই 12 মাস বয়ান করিয়াও মুসলমানের লাইনে আনতে পারি না। এরে যুবক আল্লাহর গোলাম, তুমিও আল্লাহর গোলাম, আমিও সে আল্লাহর গোলাম। তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার ধর্ম আমার ধর্ম এক। দুনিয়াতে আসছি তাও এক। না হয় আপনারা মনে হয় কি লুঙ্গি পরে দুনিয়াতে আসছেন, কথা বলেন না কেন? সবাই এক। যেদিন বিদায়ের আওয়াজ আসবে ওই দিন কে বক্তা, কে শ্রোতা, কে পীর, কে মুরিদ, কে ইমাম, কে মুক্তাদি, ভেদাভেদ থাকবে না। আমাকেও তিনটা সাদা কাফন, আপনাকেও তিনটা সাদা কাফন দেওয়া হবে। আমি বক্তা হিসাবে সম্মান করতে গিয়া কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না, আপনি গরিবের সন্তান হিসাবে একটা কাফন কমাইয়াও দিবে না। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইমাম কে মুক্তাদি কোনো ভেদাভেদ নাই। সাদা কাফনে ঢুকার পরে সব একাকার হয়ে যাবে। কাফনের ভিতরে লেখা থাকবে না বড় হুজুরের লাশ, এমপি সাহেবের লাশ, লেখা থাকবে। কবরের সাইজও হবে এক। ওই কবরে মাটি বাড়ায়া দিয়া সবাই চলে যাবে। দুইজন ফেরেশতা কবরে আসবে, তিনটা প্রশ্ন করবে। তুমি কয় টাকার মালিক জানার দরকার নাই, কোন দলের নেতা জানার প্রশ্ন নাই, তুমি কত শিক্ষিত জানার প্রশ্ন নাই। আমাকেও যেই প্রশ্ন আপনাদেরও সে একই প্রশ্ন, তিনটা প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এরে নবীরা আশিক উম্মতের দল, মদিনার নবী বলেন এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে জান্নাতের টুকরা, যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে জাহান্নামের গর্ত। এরে আল্লাহর গোলাম, আজকে তুমি মুসলমান, তোমার পায়ে ধরে ধরে বয়ান করার পর হিন্দুদের বয়ান করলেও মনে হয় যেন ওরা 6 মাসে মদিনার আশেক হয়ে যাইত। খ্রিস্টানদের যদি বয়ান দিতাম 6 মাস মদিনার পাগল হয়ে যাইত। অথচ তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক। পায়ে ধরে ধরে বলি, কি বলি? এই কথা তো একবারও বলি না। স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, লেখাপড়া এর কাছে না গেলে গুনাহ হবে, গুনাহ হবে, একবারও বলি নাই। বরং বুঝাইতে চাই কি বাবা, পায়ে ধরে ধরে সারা দেশের মানুষের দুইটা কথাই অন্তরে ঢুকাতে চাই। দুনিয়াতে যতদিন বাঁচবারে মুমিন, গোলামি করবা আমার আল্লাহর, যতদিন বাঁচবা তুমি আদর্শ মানবা মদিনাওয়ালা নবীর। এই দুইটা স্লোগান শুধু ঢুকাতে চাই। কিন্তু আজকে লজ্জা লাগে, অযুবক তুমি আজকে মুসলমান, এই ময়দানে বয়ানের জন্য বসছো, কত কষ্ট করে আসছো, কিন্তু কলিজা ভরা দুঃখ হলো আজকে ফজরের নামাজটাও পড়ো নাই, জোহরের নামাজটাও পড়ো নাই, আসর পড়বা কিনা আল্লাহ ভালো জানেন, মাগরিবেরও খবর নাই, এশার নামাজেরও খবর নাই। এরে যুবক, কয়দিন আর বাহাদুরি করবা?
এরে আল্লাহর বান্দা, আজকে আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা পাই, আর তুমি মুসলমান আল্লাহর গোলাম, তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও, তুমি কেমন মুসলমান? আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান? তুমি দাড়ি লম্বা করতে লজ্জা পাও। আমি বেপর্দায় চলতে বড় লজ্জা পাই, আর তুমি পর্দা করতে লজ্জা পাও। আমি আজকে নামাজ পড়তে বড় ভালো লাগে, না পড়লে লজ্জা পাই, তোমার নামাজ পড়তে মসজিদে ঢুকতে লজ্জা লাগে, তুমি কেমন মুসলমান? ও আল্লাহর বান্দা, যতই বাহাদুরি করো, কই তোমার বাবায়, কই তোমার দাদা, কই? এই দুনিয়াতে বড় বড় বাহাদুরেরা মাওলার সাথে চালাকি কইরা তো টিকতে পারে নাই। নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ কোথায় গেল? গাদ্দাফি কোথায় গেল? সাদ্দাম কোথায় গেল? ঢাকার শহরে যমুনা গ্রুপের মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, করোনায় আক্রান্ত হয়ে গেল। ডাক্তারকে বলে, ডাক্তার কত হাজার কোটি টাকা চাও নাও, আমাকে করোনার থেকে বাঁচায় দাও। ডাক্তারেরা সারেন্ডার হয়ে গেল, বাঁচাইতে পারলো না। এরে নবীর উম্মতের দল, আজকে তিনটা সাদা কাফন পরিয়া কবরের বাসিন্দা হয়ে গেল। তার জীবনের সব কামাই রুজি বাড়ি গাড়ি দুনিয়ায় পড়ে থাকলো। তোমাদের এক বন্ধু, এই যুবক, তোমাদের এক বন্ধু গানের পাগল, গানের শিল্পী মাইকেল জ্যাকসন, গান গাইলে কোটি ডলার হাদিয়া পায়, টাকার পাহাড় বানায় ফেললো। এই মাইকেলের বয়স মোটামুটি চলতেছে 20-30। এমন সময় চিন্তা করলো, আমার টাকার অভাব নাই, ওয়াদা করে ফেললো আমি 150 বছর জমিনে বেঁচে থাকবো, 150 বছরের আগে মরব না। মরার থেকে বাঁচার জন্য যত কিছু ব্যবস্থা নেওয়া দরকার নিল। হাত দিয়া কারো সাথে হ্যান্ডশেক করে না, সাক্ষাৎ দেয় না, জীবাণুর ভয়ে চেহারাটা বাধাই করে রাখলো। 20 জন ডাক্তার তারে অল টাইম পাহারা দেয়, একটা খানা শতবার চেক করে পরে খায়, মরবে না, বেঁচে থাকবে 150 বছর। কিন্তু এই মাইকেলের যখন বয়স 50-এর কোঠায়, 20 জন ডাক্তার তারে অল টাইম পাহারা দেয়, গান গাইতেছে, জীবনের কত সুখের জিন্দেগি চলতেছে। 50-এর কোঠায় মাত্র বয়স যখন আসলো, হঠাৎ একদিন কয়, ডাক্তার আমি খানা খেয়েছি, এখন একটু বিশ্রামে যাব, মাথাটা কেমন যেন ঘোরপাক খায় ব্যথা করে। ডাক্তার চতুর্পার্শ্বে বসে আছে, মাইকেল বিছানায় ঘুমায় গেল। ডাক্তাররা পাহারাদার, বেতন পাইতেছে, চিকিৎসা দিতেছে। হঠাৎ এত টাইম সামান্য সময় ঘুমাইয়া তো উঠে যায়, স্যারে এখনো কেন উঠে না?
শরীরের মধ্যে হাত লাগায় দেখে ফুল মাইকেলের বডিটা বরফের মতো ঠান্ডা, পাথরের মতো শক্ত হয়ে গেছে। ডাক্তারেরা চিৎকার দিয়া বলে, মাইকেল জমিনের মধ্যে জিন্দা নাই। এরে আল্লাহর বান্দা, আজকে তুমি যতই বাহাদুরি করো, এখান থেকে বাসা পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোমার নাই। এরে আল্লাহর বান্দারা, আজকে তুমি মনে মনে ভাবতেছো আল্লাহর কোরআন বুঝি মিথ্যা, নবীর কথা মিথ্যা, আলেমদের কথা মিথ্যা। একটা প্রমাণ দাও, আমি এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই লাগায় নাচ গান করব। আজও পর্যন্ত 1500 বছরের মধ্যে বহু পণ্ডিতেরা কোরআনের ভুল বের করার অপচেষ্টা করেছিল, একটা ভুল আজও পর্যন্ত বের করতে পারে নাই। এমন একজন নবী আমার, যেই নবীর 63 বছর হায়াতে একটা মিথ্যা কথাও জীবনে বলেন নাই। এই দিনাজপুরের মুসলমানেরা, যুবকেরা, এমন একজন নেতার নাম পারলে বলো যেই নেতা মিথ্যা কথা বলে না, আসেনি? এমন একজন মনীষীর নাম বলো যে মিথ্যা বলে নাই, একজনও পাইবা না। আমার মায়ার নবী রহমতুল্লিল আলামিন, যিনি 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা বলেন নাই, ওই নবীর হাদিসকে তুমি অস্বীকার করিও না। এরে নবীর উম্মতের দল, আমার নবী জান্নাতুল বাকি মদিনাতুল মুনাওয়ারার পাশে বিশাল কবরস্থান। আল্লাহর নবী কবরস্থানে ঘুরেন, হঠাৎ করে কান্না শুরু করলেন একটা কবরের সামনে দাঁড়াইয়া। নবীজি সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? বলে, এই কবরের মধ্যে আমার আল্লাহ দেখাইছেন একটা যুবক শুয়ে আছে, কবরের ভিতরে আযাব হচ্ছে। কারণটা কি? আল্লাহ জানাইছেন মায়ের সাথে বেয়াদবি করার কারণে কবরে আযাব হইতেছে। এরে আল্লাহর বান্দা, আজকে যদি তুমি মেনে নাও, বলো কবরে কোনো আযাব হবে না, হুজুর আপনাদের কথা অবাস্তব, তোমার কথা যদি মেনে নেই কবরে কোনো আযাব নাই, তাহলে তুমিও শান্তিতে থাকবা, আমিও শান্তিতে, কোনো চিন্তা নাই। কিন্তু কবরের আযাব সত্য, এর দলিলের তো অভাব নাই, মিথ্যার কোনো দলিল নাই। ও আল্লাহর বান্দারা, ওই কবরের আযাবের কথা কোথা থেকে তুমি অস্বীকার করবা? আল্লাহর কোরআনে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, আল্লাহ তাও বলেছেন। জান্নাতটা কেমন আরামের ঘর, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, সব স্পষ্ট বলে দিয়েছেন। ও আল্লাহর বান্দারা, মাঝে মাঝে কোরআনটা খুলিও, পারলে বাংলায় তরজমা পড়িও। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এগুলো জাহান্নামের আয়াত। ও আল্লাহর বান্দারা, জাহান্নামের বয়ান। আল্লাহর নবী একদিন ঘরের মধ্যে বসে কান্না করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কান্নার কারণ জিজ্ঞেস করলেন। আম্মা, আমার নবীর প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা 6 বছরে যার সাথে নবীর বিবাহের বন্ধন হলো, 9 বছরে আম্মা জানকে ঘরে আনলেন। 18 বছরের সময় আমার নবী দুনিয়া থেকে বিদায় হলেন। আল্লাহর নবী কাঁদেন কেন? আমি আয়েশা কোনো বেয়াদবি করেছি? কয় না না। তাহলে কেন কাঁদেন পয়গম্বর? বলে হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়েছে, জন্য কান্না করি। যে নবীর কোনো গুনাহ নাই, ওই নবী যদি হাসরের ময়দানের ভয় কান্না করতে পারেন, ও নবীর আশিক, জাহান্নামের আযাবের ভয় আবু বকর জান্নাতের টিকিট পাইয়াও কান্না করেন, ওমরে ফারুক কান্না করেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু কান্না করেন। আপনার আমার তো গুনার কোনো সীমানা নাই, আপনার আমার কি পরিমাণ কান্না দরকার? কিন্তু কপাল বড় মন্দ, নিজেও কান্না করি না, কান্নার চেষ্টাও নাই। অন্যে কান্না করলে আবার হাসি তামাশা করি, তিরস্কার করি। অথচ আল্লাহ পাক কোরআনেও বলেন, নবী হাদিসেও বলেন, বেশি করে কাঁদো। দুনিয়াতে পানি ছাড়া ঘরের আগুন যেমন ঠান্ডা করা যায় না, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। আরে যুবক আল্লাহর গোলাম, আজকে তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, আলহামদুলিল্লাহ, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, আলহামদুলিল্লাহ, তোমাকে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। তবে দাবি একটা, যেখানেই থাকো যাই করো, নামাজটা ছাড়িও না, নবীর তরিকায় চলো। মনে মনে ভাবতে পারো কেমনে করবা। তোমার আমার মতো যুবক তাকায়া দেখো স্কুল কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, অভাব নাই। তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই? তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না? ও কৃষক ভাই, আপনার মতো কৃষিজীবী ময়দানে কাজ করে, নামাজি আছে না নাই? আপনি কেন পারবেন না? ও ড্রাইভারওয়ালারা, আপনার মতো ড্রাইভার রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে, অভাব নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা জীবনে মাদ্রাসায় পড়ে নাই রে মা। আপনার মতো কত মা এখনো গ্রামে তালাশ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজি তাহাজ্জুদ পড়ে অভাব নাই। ও বোনেরা, আপনাদের মতো কত বোন যুবতী পাঁচ বেলার নামাজি পর্দা করে অভাব নাই, আপনারা কেন পারেন না? আসলে আল্লাহর আযাবের ভয় নাই। এরে নবীর উম্মতের দল, মা বাবার সামনে সন্তান অন্যায় করে কাঁদে, পিটার ভয়। ওস্তাদের সামনে ছাত্র অন্যায় করে কান্না করে, বেতের বাড়ির ভয়। আমার আল্লাহর আযাবকে যারা ভয় করবে তারাও তো চোখের পানি ছেড়ে কান্না করবে। নবী বলেন, কান্না করো যদি না আসে বাহানা করো, তাতেও সওয়াব। ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, মা বোনেরা, আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবার দরজা খোলা, তওবা করেন। মনে মনে আল্লাহকে বলেন, আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আমার গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, আমার আপনজনেরা খবর জানলে সম্মানের চোখে দেখতো না। ও আল্লাহ, আপনি সব গুনার খবর জানেন, দেখেন, তারপরও রাগ করে পানি বন্ধ করেন নাই, সম্মানের চেয়ার থেকে ফালায়া দেন নাই। আজকে তওবা করতেছি রে মালিক, আজকে থেকে নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর সুন্নতের জীবন গড়ব, আজকে থেকে নামাজ পড়ব, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আল্লাহর মোহাব্বত যদি অন্তরে থাকে, মোনাফেকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যদি হয়, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহর কাছে দেখায় দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আল্লাহ, আমরা আপনার আদরের নবীর উম্মত, নবীজির উম্মত হিসেবে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন, মা বোনদের সহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, মরণ পর্যন্ত তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।